সমস্যা হইতেছে। যাই হোক, আমাদের একটি দাবি নিয়ে রাজপথে এসেছি, আপনারা জানেন। সেই দাবিটি হলো কনসালটেশন কমিটি সুপারিশকৃত অনধিক পাঁচ হাজার বিদ্যালয় দ্রুত জাতীয়করণের ঘোষণা চাই প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে। এবং আমরা আছি তিরিশে জুন থেকে আজকে তৃতীয় দিনের মতো অবস্থান কর্মসূচি। বাংলাদেশ বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষকগণ সব এখানে আছেন, বাংলাদেশ থেকে আগত সকল জেলা থেকে এখানে এসেছে। আমাদের একটি কথা আছে যে আজকের মধ্যে যদি আমাদের প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আর বিভিন্নভাবে জানানো হয়েছে, আমরা স্মারকও দিয়েছি, আমাদের আজকের মধ্যে যদি প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে কোনো একটি সুনির্দিষ্ট নির্দেশনা না আসে এবং আমাদের জন্য যদি সুনির্দিষ্ট কোনো ঘোষণা না আসে, তাহলে আমরা আগামীকালকে অর্থাৎ বৃহস্পতিবার তেসরা জুলাই আমরা যে কোনোভাবে হোক এই অবস্থান থেকে কঠিন থেকে কঠিন অবস্থান এবং লং মার্চ টু যমুনা অভিমুখে আমাদের বেসরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকগণ একটি দাবি নিয়েই যাবে, কনসালটেন্ট কনসালটেন্ট কমিটির সুপারিশকৃত অনধিক পাঁচ হাজার বিদ্যালয় অনতিবিলম্বে জাতীয়করণের ঘোষণা চাই। আমাদের এই বিদ্যালয়গুলি আপনারা জানেন, তেরো সালে ঐতিহাসিক একটি ঘোষণা ছিল সরকারের, বাংলাদেশে একটি বেসরকারি প্রাথমিক বিদ্যালয় থাকবে না। সেই লক্ষ্যে এই বিদ্যালয়গুলি বিশ বছর পঁচিশ বছর আগেই পরিচালিত চলমান এই বিদ্যালয়। এই সকল বিদ্যালয় যেসব প্রত্যন্ত এলাকায় এবং দুর্গম এলাকা, আপনারা জানেন, আমরা বারবার এই রাজপথে এসে বলেছি, তিন পার্বত্য জেলা ছিটমহল পিছিয়ে পড়া জাতি, তাদেরকে শিক্ষার আলো দিয়ে এই জাতিকে উঠিয়ে আনতে, দেশের উন্নয়ন করতে হলে এই জাতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে আসতে হবে। তারা আমাদের সাথে আছেন। সেই তিন পার্বত্য জেলা ছিটমহল সহ সারা দেশে অনধিক পাঁচ হাজার বিদ্যালয়কে কনসালটেশন কমিটি মন্ত্রণালয়ের সুপারিশ করে দিয়েছেন। এজন্য কনসালটেশন কমিটির সদস্যবৃন্দকে আমাদের এই বেসরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। আমরা একটি কথাই বলতে চাই, অনেক দিন পরে আমরা একটা সুখের মুখ দেখেছি, এটাকে যেন যথাযথ ব্যবস্থা নিয়ে প্রধান উপদেষ্টা অনধিক এই পাঁচ হাজার বিদ্যালয়কে বিনা শর্তে জাতীয়করণের বাস্তবায়নের ঘোষণা করে, না হলে এই শিক্ষকগণ কঠোর থেকে আরো কঠোর অবস্থান নিতে বাধ্য হবে। আপনারা জানেন।